নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবার নিয়ে এসেছি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য। তো আজকের এই ভিডিওটি হবে আমাদের হাতের যে তিল চিহ্নগুলি রয়েছে, অর্থাৎ আমাদের হাতের বিভিন্ন রেখা, সেই রেখার মধ্যে যদি কালো তিল চিহ্ন থাকে তাহলে কি হয় সে সম্বন্ধে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো আসুন দেখে নেওয়া যাক। এই তিল চিহ্নগুলো কিন্তু হাতের বিভিন্ন স্থানে থাকতে পারে, অর্থাৎ হাতে যে রেখাগুলি রয়েছে, যেমন আয়ুরেখা, ভাগ্যরেখা, হৃদয় রেখা, তাছাড়া বুধের রেখা, যে সমস্ত রেখা রয়েছে সেই রেখাগুলোর উপরে যদি এরকম ধরনের কালো তিল চিহ্ন থাকে তাহলে তার কি অশুভ প্রভাব আমাদের জীবনে পড়বে সে সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছুই বুঝতে পারবেন না। তো আসুন এক ঝলকে ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে লক্ষ্য করুন, এই যে আমাদের হাতের যে আয়ুরেখাটি রয়েছে, যদি এই আয়ুরেখার উপরে কোনো কালো তিল চিহ্ন থাকে তাহলে কি হয়? হাতের করতলে যে রেখাগুলো রয়েছে সেই রেখাগুলোতে কালো তিল চিহ্ন থাকা কিন্তু মোটেও শুভ নয়। যদি আয়ুরেখায় এরকম কালো তিল চিহ্ন থাকে তাহলেও তা কিন্তু অত্যন্তই অশুভ। আর এই কালো তিল চিহ্ন যে বয়সে থাকবে সেই বয়সে কিন্তু সেই ব্যক্তির কঠিন রোগ হতে পারে অথবা কোনো প্রকার শোকও হতে পারে। তো এই ধরনের কালো তিল আয়ুরেখাতে থাকা মোটেও কিন্তু শুভ নয়। এবার লক্ষ্য করুন, এই যে রেখাটি দেখতে পাচ্ছেন এই রেখাটি হলো শিরোরেখা। তো শিরোরেখায় যদি কালো তিল লক্ষ্য করা যায় তাহলে তাও কিন্তু অত্যন্ত অশুভ হয়ে থাকে। প্রত্যেকটি রেখার কিন্তু একটি নির্দিষ্ট বয়স রয়েছে। শিরোরেখা, হৃদয় রেখা, আয়ুরেখা, সমস্ত রেখার কিন্তু নির্দিষ্ট একটি বয়স রয়েছে। এর আগে কিন্তু আমি অনেক ভিডিওতে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করেছি। এবার দেখুন, এই যে শিরোরেখা রয়েছে, এই শিরোরেখায় যদি কালো তিল চিহ্ন থাকে তাহলে সেই বয়সে কিন্তু সেই ব্যক্তি প্রচুর পরিমাণে মানসিক অশান্তিতে ভুগবে, অর্থাৎ তার মস্তিষ্কে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে এবং তিনি সবসময় ডিপ্রেশনের শিকার হতে পারেন। তো এরকম ধরনের শিরোরেখার উপরে কালো তিল চিহ্ন থাকা কিন্তু মোটেও শুভ নয়। এবার লক্ষ্য করুন, এই যে রেখাটি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের হাতের ভাগ্যরেখা বা শনি রেখা। তো এই ভাগ্যরেখায় যদি এরকম ধরনের অশুভ কালো তিল চিহ্ন থাকে তাহলে কি হয় সে সম্বন্ধে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো ভাগ্যরেখারও কিন্তু একটি নির্দিষ্ট বয়স রয়েছে, অর্থাৎ ভাগ্যরেখা যেখান থেকে উৎপত্তি হবে সেই স্থানটি কিন্তু অনেকটাই প্রশস্ত বা চওড়া থাকবে এবং যেখানে সে বিস্তৃত হবে সেই স্থানটা খানিকটা সরু হবে। উৎপত্তি স্থান থেকে বিস্তৃত যে স্থান রয়েছে সেই স্থানের যে বয়সে এই ধরনের কালো অশুভ তিলটি থাকবে সেই বয়সে কিন্তু সেই ব্যক্তির বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। ভাগ্যরেখাতে তিল থাকলে কিন্তু সেই বয়সে উন্নতিতে বাধা আসে, সৌভাগ্য লাভ এবং উপার্জনের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন ধরনের বাধা দেখা দিতে পারে। অর্থাৎ তিনি যে আয় উন্নতি করবেন সেক্ষেত্রেও প্রচুর পরিমাণে বাধা দেখা দেবে এবং তার সৌভাগ্যের ক্ষেত্রেও কিন্তু বাধা দেখা দেবে এবং জীবনে তিনি যে প্রকারই উন্নতি করতে যান না কেন তাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে বাধা দেখা দেবে। সেই জন্যই ভাগ্যরেখার এই তিল চিহ্নকে মোটেও শুভ বলে মনে করা হয় না। এই ধরনের তিল চিহ্নকে অত্যন্তই অশুভ বলে মনে করা হয়। এরপর দেখুন, এই যে রেখাটি দেখতে পাচ্ছেন, এই রেখাটি হলো আমাদের হাতের রবি রেখা। তো রবি পর্বত থেকে এই রেখাটি ওঠে। তো রবি রেখায় যদি এরকম ধরনের অশুভ কালো তিল চিহ্ন লক্ষ্য করা যায় সেক্ষেত্রেও কিন্তু সেটা অত্যন্তই অশুভ বলে মনে করা হয়। রবি পর্বতের রবি রেখায় যদি কালো তিল চিহ্ন থাকে তাহলে সেই ধরনের জাতক বা ব্যক্তি কিন্তু হৃদয়ের ক্ষেত্রে দুর্বলতা দেখা দিতে পারে। প্রেম প্রীতির ব্যাপারে এই ধরনের ব্যক্তিরা কিন্তু প্রচণ্ড পরিমাণে শোকাহত হতে পারেন। অর্থাৎ প্রেম প্রীতি বিষয়ে এরা কিন্তু বারবার আঘাত পেতে পারেন। অর্থাৎ ভালোবাসার মানুষটির কাছ থেকে এই ধরনের ব্যক্তিরা বারবার আঘাত পেয়ে থাকেন। অর্থাৎ এই ধরনের কালো তিল থাকলে কিন্তু বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে, অর্থাৎ ছেলে হলে মেয়েদের কাছ থেকে এবং মেয়ে হলে ছেলেদের কাছ থেকে প্রচণ্ড পরিমাণে দুঃখ কষ্ট পেয়ে থাকেন। তাছাড়া যে সমস্ত ব্যক্তিদের হাতের রবি রেখায় এই ধরনের কালো তিল চিহ্ন রয়েছে সেই ধরনের ব্যক্তিরা কিন্তু তাদের নিকটতম আত্মীয়দের দ্বারা হৃদয়ে প্রচণ্ড পরিমাণে আঘাত পেয়ে থাকেন। অর্থাৎ তাদের যে আত্মীয় পরিজনরা রয়েছেন তারাই কিন্তু সেই সমস্ত ব্যক্তিদেরকে বারবার প্রচণ্ড পরিমাণে আঘাত দিয়ে থাকেন। সেজন্যই রবি রেখায় এরকম ধরনের কালো তিল চিহ্ন থাকা মোটেও শুভ নয়। এই ধরনের অশুভ তিল চিহ্ন না থাকাই ভালো। এবার লক্ষ্য করুন, এই যে রেখাটি দেখতে পাচ্ছেন এই রেখাটি হলো আমাদের হাতের বুধের রেখা বা স্বাস্থ্য রেখা। যদি এই বুধের রেখা বা স্বাস্থ্যরেখার উপরে কোনো কালো তিল চিহ্ন থাকে তাহলে তাও কিন্তু অত্যন্তই অশুভ বলে মনে করা হয়। বুধের রেখা বা স্বাস্থ্যরেখার উপরে যদি কোনো কালো তিল চিহ্ন থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তির স্বাস্থ্যে নানা ধরনের বাধা নির্দেশ করে, অর্থাৎ সেই ধরনের ব্যক্তির শারীরিক কষ্ট নির্দেশ করে। অর্থাৎ এই ধরনের ব্যক্তিদের কিন্তু বিভিন্ন ধরনের রোগ ব্যাধি দেখা দিতে পারে, পেটের গোলমাল, স্বাস্থ্যের গোলমাল, বিভিন্ন ধরনের সমস্যা এদের দেখা দিতে পারে। তাছাড়া বুধ রেখা যেহেতু স্বাস্থ্যরেখা এবং ব্যবসায়ের রেখা, সেক্ষেত্রে এই ধরনের ব্যক্তিরা যদি কোনো ধরনের ব্যবসা বা বিজনেস করতে যান সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের ব্যক্তিরা বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হয়ে থাকেন। যেহেতু বুধ রেখা স্বাস্থ্যরেখা, তার সঙ্গে ব্যবসায়ের রেখা, সেহেতু এই রেখায় এরকম ধরনের কালো তিলচিহ্ন থাকা মোটেও শুভ নয়। এই ধরনের অশুভ তিলচিহ্ন স্বাস্থ্যরেখা থাকলে আমাদের স্বাস্থ্যহানি ঘটবে, তার পাশাপাশি আমাদের ব্যবসায় বিভিন্ন ধরনের বাধা বিঘ্ন আসবে। তো এরকম ধরনের কালো তিল চিহ্ন বুধের ক্ষেত্রে বা বুধের রেখায় থাকা কিন্তু অত্যন্তই অশুভ বলে মনে করা হয়। এবার দেখুন, এই যে রেখাটি দেখতে পাচ্ছেন এই রেখাটি হলো আমাদের হাতের বিবাহ রেখা। যদি এই বিবাহ রেখায় কোনো কালো অশুভ তিল চিহ্ন থাকে তাহলে কি হয় সে বিষয়ে আপনাদের জানাচ্ছি। দেখুন, যদি হাতের এই বিবাহ রেখায় কোনো ধরনের কালো অশুভ তিল চিহ্ন থাকে তাহলে কিন্তু বিবাহে প্রচণ্ড পরিমাণে বাধা আসে। তাছাড়া বৈবাহিক জীবনে কিন্তু প্রবল পরিমাণে অশান্তি দেখা দিতে পারে। তাছাড়া এরকম ধরনের কালো তিল চিহ্ন যদি বিবাহ রেখার উপর থাকে তাহলে সেই ধরনের ব্যক্তিদের জীবনে কিন্তু বিয়ে বিষয়ে মনের মধ্যে বিভিন্ন ধরনের কষ্ট হয়ে থাকে। অর্থাৎ এই ধরনের অশুভ তিল চিহ্নর জন্য অধিকাংশ ব্যক্তির ক্ষেত্রে কিন্তু বিবাহ না হওয়ার যোগ সৃষ্টি হয়ে থাকে। আর বিবাহ যদি এই ধরনের অশুভ চিহ্ন থাকার পরেও হয়ে থাকে তাহলে সেই ধরনের বৈবাহিক জীবনে কিন্তু প্রবল পরিমাণে অশান্তি দেখা দিতে পারে এবং সেই অশান্তির জন্য বিবাহ বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যায়। তো এরকম ধরনের কালো তিল চিহ্ন বিবাহ রেখায় থাকা অত্যন্তই অশুভ বলে মনে করা হয়। যদি কোনো ব্যক্তির হাতে এরকম ধরনের কালো তিল চিহ্ন বিবাহ রেখায় থাকে তাহলে সেই ব্যক্তির জীবনে কিন্তু এরকম ধরনের বিবাহ বিচ্ছেদ, বিবাহে বাধা, বৈবাহিক জীবনে অশান্তি, বিভিন্ন ধরনের বৈবাহিক সংক্রান্ত সমস্যা সেই ব্যক্তির জীবনে ঘটতে পারে। তো এরকম ধরনের অশুভ কালো তিল চিহ্ন বিবাহ রেখায় না থাকাই ভালো। বন্ধুরা, আজকে তিল পর্বের প্রথম পর্ব নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এর পরবর্তীতে তিল চিহ্নের আরেকটি পর্ব নিয়ে অর্থাৎ দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। অর্থাৎ হাতে আরও যে বিভিন্ন রেখাগুলি রয়েছে সেই রেখাগুলিতে তিল চিহ্ন থাকলে কি ফলাফল হতে পারে সেই বিষয়ে আরেকটি পর্ব নিয়ে এর পরবর্তীতে আপনাদের সামনে চলে আসব। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আজকের এই ভিডিওটি আপনার সকলের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটি অল করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোডগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবেই চ্যানেলটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি দেখার জন্য আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।